শবে বরাতের আমল কি শবে বরাত অর্থাৎ যেটাকে হাদিসের ভাষায় বলা হয়েছে মধ্য সাবানের রাত সাবানের মধ্য রজনী চোদ্দই সাবান দিবাগত রাত এটাকে আমাদের সমাজে বা পাক ভারত মহাদেশে এই অঞ্চলে ইরানে এই সাইডে সবে বরাত বলে হাদিসে কোন শবে বরাত নাই হাদিসে আছে লাইলে নিস্ফিমিন নিসপিমিন সাবান তো যাই হোক বরাত মানে যদি মুক্তি হয় তাহলে সে অর্থে ঠিক আছে এই রাতে আল্লাহ যারা লিপ্ত লোকগুলো ছাড়া হিংসুক ছাড়া বেদাতে লিপ্ত ছাড়া যে ব্যক্তি শূন্য মেনে চলতে চায় না এই লোকগুলো ছাড়া বাকি সব ইমানদারদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করে আল্লাহর সাধারণ ক্ষমা ঘোষণা পাওয়ার জন্য যদি বলেন যে মধ্য সাহবান রাত বা যেটাকে সহবরাত বলি আমরা এই হাদিসে যেটাকে মধ্য সাহবান রাত বলা হয়েছে সে রাতের আমল যদি বলেন তাহলে আমি বলবো শিরিক থেকে মুক্ত হন হিংসা থেকে বিদ্বেষ থেকে শত্রুতা থেকে মুক্ত হন কারোর পিছে লাগালাগি করেন না অন্তরের কারোর প্রতি ক্ষোভ হিংসা থাকলে শত্রু থাকলে মুছে ফেলান পরিষ্কার হয়ে যান এবং বেদাত থেকে মুক্ত হয়ে যান সুন্নতকে আঁকড়ে ধরেন ইংসা আল্লাহ আপনি সাধারণ ক্ষমা আল্লাহর পক্ষ থেকে পাবেন কথা কি বুঝতে পারছি এছাড়া যদি এরাতে কেউ আমলে বাদত করে অন্য রাতেও করে এরাতে আল্লাহ ক্ষমা করেন এতটুকু অন্তত হাদিস দ্বারা সাবেত অবশ্যই আছে সেই বিষয়টা লক্ষ্য করে এরাতের ফজিলত একেবারে উড়িয়ে দেওয়ার মতো না সে বিষয়টিকে লক্ষ্য করে যদি কেউ ব্যক্তিগতভাবে ভাবে আমলে বাদত করে বেদাহাদি কোন রূপ পরিগ্রহ না করে তাহলে সে তার জন্য জায়জ আছে কিন্তু আমাদের দেশে যেটা হয় সবে বরাত মানে হলো মসজিদে দলবদ্ধভাবে জিকির করতে হবে দোয়া করতে হবে দলবদ্ধভাবে অনেক কিছু করতে হবে নফল বিশেষ করে সুন্নত আমল এটা একা একা করার যেগুলো সেগুলো একা একাই করতে হবে যেগুলো দলবদ্ধভাবে করার কোনো নির্দেশ নাই সেগুলোকে দলবদ্ধভাবে করলে সেটা ভুল হবে মসজিদে ঢুকার সময় দোয়া করতে হয় আল্লাহ আলী আবু আবা রহমাতি এই দোয়াটা পড়ার জন্য যদি মসজিদের দুয়ারে ইমাম সাহ মুজেন সাহ সহ সব দাঁড়িয়ে হাত তুলে আল্লাহর কাছে সবাই মিলে দোয়া করে আল্লাহ রহমাতিক সমস্যা হবে এরপরে মসজিদ ঢুকে এটা কি সুন্নত হবে না সুন্নতের খেলা হবে ঠিক একইভাবে এই রাতে নবী করিম সাল্লাম সাহবা ইকরাম সালাফ থেকে মসজিদে এসে দলবদ্ধ ভাবে কোনো দোয়া ইবাদত বন্দি ভাবে আমরা যেভাবে করি এরকম করার কোনো বর্ণনা পাওয়া অতএব এটাকে আমরা যদি সিস্টেম বানিয়ে নেই তাহলে সেটা কোন সরিয়া শরিয়া স্বীকৃত কোনো পদ্ধতি হতে পারে না বিধায় এরাতকে কেন্দ্র করে অনেক কাজ বেশিরভাগ কাজগুলি আমাদের সমাজ যত কাজ প্রচলিত আছে সবরাতকে কেন্দ্র করে বেশিরভাগই কোন এগুলার কোন অস্তিত্ব হাদিসে খুঁজে পাওয়া যায় না যেমন হালুয়া খান সবরাত মানে হালুয়া এটা তো কমন আইটেম ভাই হালুয়া কারো খাইতে চাইলে খান ভিন্ন কথা কিন্তু এই রাতে খাইতে হবে এই হাদিস বানায়া জাল হাদিস বানায়া খাওয়া যায়জ নাই আপনি এমনি অন্য সময় খান এ রাত্রেও খান কিন্তু আপনি অন্য কোন সময় খান না এটা মেয়েটার খাওয়ার ফজলত বানাইছেন কি যে নবীজির দাঁত ভাঙছে সেজন্য হালুয়া খাইছে তাই আমরা ভালো দাঁত নিয়ে হালুয়া খাইতেছি